যুদ্ধ থেমে গেলেও তার ভয়াল থাবা যেন রয়ে গেছে প্রতিটি হৃদয়ের ক্ষত হয়ে। গোলার শব্দ থেমে গেছে, কিন্তু থামেনি কান্নার ধ্বনি। পুঞ্চ শহরের আকাশে এখনো ভেসে বেড়ায় এমনই দুই নিষ্পাপ প্রাণ শুয়ে আছে মাটির নিচে। যমজ এই শিশুরা ছিল তার পরিবারের পৃথিবী, কিন্তু এক মুহূর্তেই সবকিছু গুড়িয়ে গেল একটি গোলায়। তারা তো কোনো যুদ্ধ চায়নি, চায়নি বিজয় কিংবা পরাজয়। তারা চেয়েছিল শুধু একটু বাঁচার জায়গা, একটু খেলার সময়। কিন্তু যুদ্ধের অদৃশ্য আগুন এসে কেড়ে নিল তাদের জীবন। এখন বাবা মা কেবল মোবাইলে ছবি দেখে চোখের জল ফেলছেন। বিকেলের নরম আলোয় ঘেরা সেই শহর, যেখানে প্রতিটি বাড়ির জানালায় ছিল বেঁচে থাকার অপেক্ষা। হঠাৎই এক প্রচণ্ড শব্দ, এক মুহূর্তের বিস্ফোরণ, আর তারপর নিস্তব্ধতা। কাশ্মীরের পুঞ্চ শহরের সেই দুপুরে থেমে গেল দুই ছোট্ট হৃদয়ের স্পন্দন। বারো বছর বয়সী যমজ ভাই বোন জিয়ান খান ও উরওয়ারা ফাতিমা আর নেই। তাদের পরিবার তখন শহর ছেড়ে পালাতে চাইছিল, কারণ পুঞ্চে বারবার নামছিল বোমারু আগুন। ঠিক সেই সময় pakistan এর দিক থেকে ছোড়া একটি গোলা এসে আছড়ে পড়ে তাদের উপর। বাবা মা চেষ্টা করেছিলেন বাঁচাতে, কিন্তু ভাগ্য সেদিন সহায় হয়নি। তাদের চাচাতো ভাই সরফরাজ মীর জানান, এই শিশুরা রাতে ঘুমাতে যাওয়ার সময় কখনোই ভাবেনি এটাই হয়তো তাদের জীবনের শেষ রাত ছিল। এখন গোটা শহর যেন কাঁদছে। পাড়ার মানুষ, প্রতিবেশীরা কেউই যেন বিশ্বাস করতে পারছেন না যে তারা আর নেই। এই শহর যুদ্ধ দেখতেই অভ্যস্ত, কিন্তু শিশুদের মৃত্যু তা যেন আরেক রকম ক্ষত। স্কুল ব্যাগ এখনো পড়ে আছে ঘরের কোণে, খেলনার গাড়িটা থেমে আছে বিছানার নিচে। তাদের অবাধে দৌড়ানো পায়ের শব্দ এখন নিস্তব্ধতায় মিলিয়ে গেছে। পুঞ্চ যেন থমকে গেছে। শুধু চোখের জলে লেখা একটাই প্রশ্ন, কি অপরাধ ছিল নিষ্পাপ শিশুদের? News desk, R T V.